ভালো লাগলো লাইটটা, হাততালি। বিস্কুটের কৌটো নিয়ে পড়েছে। কি ব্যাপার, আমাকে একটা বিস্কুট দেবে পয়ু? দেবে একটা বিস্কুট দেবে? এখানে এই করছে, এই যে দুটো, আজকে আবার দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি। এখানে গাড়ি চালাচ্ছে, যে গাড়ি চালানো দেখেছে? চালাও। ও বাবা, গাড়ি চলছে নাকি? ও এরম করে গাড়ি চলছে, তুমি এইভাবে হ্যান্ডেল ধরছো? বাবা, কিরম করে গাড়ি চলে? আওয়াজ করো, আওয়াজ করো, আওয়াজ করো। কেমন করে গাড়ি চালায় বাবা? কেমন করে গাড়ি চালায়? কি রে বই, তো সব ভুলে যাচ্ছিস? ওই যে যাচ্ছে। ওই বাবাকে ফোন দাও, বাবা খুলে দেবে ফোন, দাও বাবা। দেবে না, তুমি নিজেই খুলবে? নিজে খোলার ধান্দা হচ্ছে, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। বাবাকে দাও, বাবাকে দাও, বাবা ফোন খুলে দেবে, দাও। তোমার হাত দেখাও, হাত দেখাচ্ছে। পুরো এখন তেল মাখছে, তেল ভালো করে তেল মাখছে, দেখেছো? এখন একদম ড্রেস পরে নিচে, ড্রেস ড্রেস খোলে না। এই বাবা, ওই দেখো, দেখ তো বম্মা ডাকছে কিনা, দেখো তো, দেখো তো, দেখো, দেখো না বম্মা ডাকছে কিনা দেখো। এই দেখো, এখন শীতের মধ্যে বলো আমি চান করি, আমি কিন্তু খুব স্ট্রং গার্ল, আমি শীতেও চান করি, বলো তাই তো পয়ু? তুমি শীতেও চান করো তাই পয়ু? আর পয়ু মাখে এই যে জনসন বেবি অয়েল, যেটা কিনা ও সবসময় মাখে। Hi everyone, welcome back to my vlog. তো আজকে শুরু করছি আমার ডেলি ভ্লগ। তো সকাল থেকে কি কি করলাম মোটামুটি একটু শেয়ার করছি, সব শেয়ার করতে পারিনি। আর আজকে এই ওপরে এলাম, পেউকে খাওয়ান দাওয়ান করি, একটু রিলস করব। তো তোমরা যারা এখনও আমার ফেসবুকটা দেখোনি, তোমরা দেখতে পারো। ফেসবুকে আমি রিলস দিই, অবশ্যই ইউটিউবেও দেওয়ার চেষ্টা করব। আর পেউর সাথেও রিলস দিই। তো এখন পেউকে খাওয়া দাওয়া করিয়ে ওপরে নিয়ে এসেছি। আর ওপরে এখন এই যে ওপরে এখন একটু রিলস করবো আর পেউর সাথে খেলবো, কারণ পেউকে সবসময় তোমাকে এন্টারটেন করতে হয়। ওই দেখো আরেকজন বাথরুমে ঢুকে যাচ্ছে, সব সময় নজরদারি করতে। কেন ওখানে কেন? এবার এদিক ওদিক দেখছে, বাবাকে খুঁজছে, তোমাকে খুঁজছে মনে হয়, খুঁজছে। পয়ু বাবা কই? পয়ু, পয়ু বাবা কই? বাবা হে কোথায় গেল? ওই তো, ধর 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 বাবাকে ধর। এই ধাপ্পা করে দিয়েছে।
এবার শান্ত হয়ে গেল।
টুকি টুকি হচ্ছে, টুকি টুকি। দিদিকে খেলনাটা দাও দেখি, দিদিকে খেলনাটা দাও, দিদিকে দিয়ে দাও খেলনাটা। আবার ডাকছে,
পড়ে যাবে, পড়ে যাবে। চলো বাবাকে দেখবে, চলো আসো।
জল খাচ্ছে, ওই দেখ চলে গেল।
পেয়ু এই দেখ, এই দেখ, এটা কে পেয়ু? এটা হাতি। এটা কার মতো দেখতে বলতো? এটা হাতি পেয়ু। তুমি টিভিতে দেখো না হাতি? হাতি ইংরেজি কি? হাতি ইংরেজি হচ্ছে এলিফ্যান্ট। এই দেখো তিমি মাছ, দেখি।
একটা করে আমি কি থালায় নিয়ে নেবো নাকি না একটা বাটি নেবো, প্লেট নেবো?
চারটে
এমনি
এটা প্লেটে না, নাহলে খেতে পারবে না। আমার কন্টেনারটা দিয়ে দেবে।
বন্ধ করে দাও, পজ করে দাও।
অনেকদিন পর বেলা চানা খাচ্ছি, বহুদিন পর।
হুম।